ভোটের আমেজ সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে। আর কিছুদিন পরেই বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। গত 15 বছর আপনারা অনেকেই সুস্থভাবে কেন্দ্রে গিয়ে নির্বাচনে ভোট দান করতে পারেননি। আশা করি এবার উচ্ছ্বাসের সাথে, আনন্দের সাথে সকলেই ভোট দান করতে পারবেন। এবারের নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ নির্বাচন কমিশন অনেকগুলো পদক্ষেপ নিয়েছে। যেমন এতদিন পর্যন্ত বিদেশে যারা অবস্থান করত, অর্থাৎ যারা প্রবাসী ছিল, তারা কিন্তু কোনো ভোট দিতে পারত না, কিন্তু এবার থেকেও প্রবাসীরাও ভোট দিতে পারবে। বাংলাদেশ নির্বাচন কমিশন একটা অ্যাপ লঞ্চ করেছে, যে অ্যাপটার নাম হচ্ছে পোস্টাল ব্যালট বিডি নামে একটা অ্যাপ। এই অ্যাপটা ব্যবহার করে বিদেশে যারা থাকে তারা ভোট দিতে পারে। এই অ্যাপসের মতোই আরও একটা অ্যাপস রয়েছে, যেই অ্যাপস ব্যবহার করে আপনারা আপনার আসনে কোন কোন ব্যক্তি নির্বাচনে দাঁড়িয়েছে এবং তাদের প্রতীক কি, তাদের হলফনামা, আয়কর রিটার্ন যাবতীয় ইনফরমেশন আপনি সেই অ্যাপ দিয়ে দেখতে পারবেন। এবং আপনি কোন আসনের, সেই আসনের ভোটার সংখ্যা কত, নারী সংখ্যা কত, ছেলে সংখ্যা কত, হিজড়া সংখ্যা কত এবং সেই আসনে মোট কতগুলো কেন্দ্র রয়েছে, ভোট কেন্দ্র রয়েছে, সেগুলোও দেখতে পারবেন। এবং খুব সহজভাবে আপনি শুধুমাত্র আপনার এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ ব্যবহার করে খুব সহজেই দেখতে পারবেন আপনি কোন কেন্দ্রের ভোটার এবং আপনার ভোটার নাম্বার কত। এই ইনফরমেশনগুলো ব্যবহার করে আপনি কিন্তু খুব সহজে আপনার নির্বাচনী এলাকার যাবতীয় তথ্য জানতে পারবেন। আর সবচাইতে বড় যে বিষয়টা সেটা হচ্ছে, অনেক সময় দেখা যায় আমরা ভোট কেন্দ্রে গিয়ে আমাদের ভোটার লিস্টটা খুঁজে বের করি, এর জন্য আমাদের অনেক সময় লস হয়ে যায়, অনেক সময় আমাদের সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হয়। আপনি চাইলে কিন্তু এই অ্যাপটা ব্যবহার করে খুব সহজেই আপনি আপনার ভোটার নাম্বারটা জেনে নিতে পারবেন এবং আপনি সরাসরি ভোট দান করতে পারবেন। সো যেই অ্যাপটার কথা বলতেছি সেই অ্যাপটার নাম হচ্ছে Smart Election Management BD. এই অ্যাপ ব্যবহার করে আপনারা যাবতীয় ইনফরমেশন খুঁজে পেতে পারবেন। আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে এই অ্যাপটা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে সকল তথ্য খুঁজে বের করবেন সবকিছু দেখিয়ে দিব। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। অ্যান্ড ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে দিবেন। So let's start the video. So প্রথমত আপনারা যে কাজটা করবেন, প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে Smart Election Management BD লিখে সার্চ দিবেন, তারপরে আপনারা অ্যাপটা পেয়ে যাবেন, সেই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। সো আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি, আপনারাও ডাউনলোড করবেন। ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপটা ওপেন করবেন। সো অ্যাপটা ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস প্রথমে চলে আসবে। এখানে উপরে যেটা দেখতে পাচ্ছেন ত্রয়োদশ জাতীয় নির্বাচন, এটার উপরে আপনারা ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আচ্ছা, এখানে আপনাদের যে কাজটা করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন বিভাগ রয়েছে, তো এখান থেকে আপনি কোন বিভাগের সেই বিভাগটা সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি রাজশাহী বিভাগের, সো রাজশাহীতে ক্লিক করে দিচ্ছি, আপনারাও দিবেন। রাজশাহী বিভাগ সিলেক্ট করে নেওয়ার পরে এখন এই রাজশাহী বিভাগের মধ্যে যতগুলো জেলা আছে সব জেলাগুলো নিচে শো করবে। এখন আপনি কোন জেলার ভোটার সেই জেলাটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো এখানে আমি যেহেতু সিরাজগঞ্জের, সো সিরাজগঞ্জ সিলেক্ট করে দিচ্ছি। তো সিরাজগঞ্জ সিলেক্ট করে দেওয়ার পরে এখানে সিরাজগঞ্জের যতগুলো আসন রয়েছে সেই আসনগুলো এখানে শো করবে। যেমন আমার সিরাজগঞ্জ জেলায় 6টি আসন, সো 6টি আসনই কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখন আপনি কোন আসনের তথ্য দেখতে চাচ্ছেন সেই আসনটার উপরে ক্লিক করে দিবেন। আমি 3 নম্বর আসনের তথ্য দেখব, সো আমি 3 নম্বরে ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, নির্দিষ্ট আসনে ক্লিক করে দেওয়ার পরে আপনি সেই আসনের সকল তথ্য দেখতে পারবেন। যেমন সেই আসনে মোট কতজন ভোটার রয়েছে এবং সেই ভোটারের মধ্যে নারী কতজন ভোটার রয়েছে, পুরুষ কতজন ভোটার রয়েছে, হিজড়া কতজন রয়েছে, সমস্ত ভোটার লিস্ট দেখতে পারবেন। এবং সেই আসনে মোট কতগুলো ভোট কেন্দ্র রয়েছে সেগুলোও এখানে দেখতে পারবেন। যেমনটা দেখতে পাচ্ছেন আমার 3 নম্বর আসনে মোট 158টা ভোট কেন্দ্র রয়েছে। যাই হোক, একটু নিচে আসবেন। নিচে আসার পরে আপনি এখানে সংসদ সদস্য দেখতে পারবেন, অর্থাৎ আপনার আসনে মোট কতজন ব্যক্তি সংসদ সদস্য পদে দাঁড়িয়েছে সেই লিস্ট এখানে দেখতে পারবেন। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে আমার 3 আসনের যেগুলো সংসদ সদস্য আছে সেগুলো দেখা যাচ্ছে। এখন আপনি কিন্তু চাইলে নির্দিষ্ট একজন ব্যক্তির সমস্ত তথ্য দেখতে পারবেন, যেমন হলফনামা, আয়কর রিটার্ন ইত্যাদি ইত্যাদি। সো এখানে আমি মোহাম্মদ আইনুল হক নামে যে ব্যক্তি রয়েছে এই ব্যক্তির সব তথ্য দেখব। সো আমি এই ব্যক্তির উপরে ক্লিক করে দিচ্ছি। সো নির্দিষ্ট ব্যক্তির নামের উপরে ক্লিক করে দেওয়ার পরে সেই ব্যক্তি কোন দল থেকে দাঁড়িয়েছে এবং সেই দলের প্রতীক কি সব দেখতে পারবেন। এবং এখানে যদি লক্ষ্য করেন নিচে রয়েছে হলফনামা, আয়কর রিটার্ন এবং নির্বাচন সময়ে কত টাকা ব্যয় করছে সবকিছু এখানে দেখা যাবে। আপনি যদি হলফনামার উপরে ক্লিক করেন তাহলে সেই ব্যক্তির হলফনামা দেখতে পারবেন। আয়কর রিটার্নের উপরে ক্লিক করলে সেই ব্যক্তির আয়কর রিটার্ন দেখতে পারবেন এবং বাকি সব তথ্যও দেখতে পারবেন। যাই হোক, এগুলা দেখা শেষ হয়ে গেলে একটু ব্যাক করবেন, ব্যাক করে এখানে আসবেন। এখান থেকে একটু নিচে আসবেন। নিচে আসলে আপনারা এখানে কেন্দ্র নামে একটা অপশন দেখতে পারবেন, ভোট কেন্দ্র নামে একটা অপশন। সো এই কেন্দ্রের উপরে ক্লিক করবেন। তারপরে এই আসনে যতগুলো কেন্দ্র রয়েছে সবগুলো কেন্দ্রের লিস্ট এখানে দেখা যাবে। এখানে আপনি যে কেন্দ্রের ভোটার সেই কেন্দ্রটাও এখানে দেখতে পারবেন। তো আপনি আপনার কেন্দ্রটা খুঁজে বের করবেন। খুঁজে বের করার পরে আপনি সেই কেন্দ্রের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে সেই কেন্দ্রের এখানে তথ্য দেখতে পারবেন, যেমন সেই কেন্দ্রের কিছু ছবি এবং এখানে গুগল ম্যাপ এগুলা দেখতে পারবেন। যাই হোক, এগুলা দেখা হয়ে গেলে আপনারা একটু ব্যাক করবেন, ব্যাক করে এখানে আসবেন। এখানে আসার পরে নিচে দেখতে পাবেন পূর্ববর্তী নির্বাচন নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে পূর্বে যে নির্বাচনগুলো হয়ে গেছে সেই নির্বাচনের তথ্য দেখতে পারবেন। সো আপনি যেটাতে দেখতে চান সেটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি দেখতে পারবেন পূর্ববর্তী নির্বাচনে কোন কোন আসনে কোন কোন ব্যক্তি জয়ী হয়েছে। ঠিক আগের মতো করেই আপনারা বিভাগ, জেলা এগুলো নির্বাচন করে একটা নির্দিষ্ট আসনের নির্বাচনী ফলাফল দেখতে পারবেন। যাই হোক, এই ফলাফল দেখা হয়ে গেলে এখন আপনারা ব্যাক করবেন, ব্যাক করে এখানে আসবেন। আসার পরে এখানে নিচে দেখতে পাবেন ডান দিকে একটা অপশন রয়েছে কোনায় ভোট কেন্দ্র খুঁজুন নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি আপনার ভোট কেন্দ্রটা খুঁজে বের করতে পারবেন। এর জন্য প্রথমে যে কাজটা করবেন, প্রথম বক্সে আপনি আপনার এনআইডি নাম্বারটা দিয়ে দিবেন এবং আপনার জন্ম তারিখটা নিচের বক্সে দিবেন। এই দুইটা ইনফরমেশন দিয়ে সার্চে ক্লিক করে দিবেন, সাথে সাথে আপনার ভোট কেন্দ্রটা চলে আসবে। অ্যাজ you can see, এখানে দেখতে পাচ্ছেন আমার ভোট কেন্দ্রটা কিন্তু চলে এসেছে এবং এখান থেকেই মূলত আপনি দেখতে পারবেন আপনার ভোটার নম্বর কত এবং আপনার ভোটিং ক্রমিক নম্বরটা কত এবং আপনি কোন কেন্দ্রের ভোটার, কোন কেন্দ্রে ভোট দিবেন, সমস্ত ইনফরমেশন এখানে দেখা যাবে। সো এখান থেকে ইনফরমেশন কালেক্ট করে আপনি কিন্তু দ্রুত ভোটটা দিতে পারবেন। আশা করি সকল প্রসেস আপনারা সকলেই বুঝতে পেরেছেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।